আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন চারটি ছোট ছোট দোয়া শেখাবো যে দোয়াগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র রমজান মাসে আমাদেরকে বেশি বেশি করে পাঠ করতে বলেছেন। এজন্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার বিনীত অনুরোধ করছি। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে এই চারটি দোয়া আপনারা সহিহ শুদ্ধভাবে শিখতে পারবেন, পুরো রমজান মাস ধরে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রমজানের পূর্বে শাবান মাসের শেষ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে শেষ খুতবায় বলেন যে, হে লোক সকল, অবশ্যই তোমাদের সামনে মহান মাস, বরকতময় মাস উপস্থিত। এ মাসে তোমরা চারটি কাজ বেশি বেশি আদায় করো। এর মধ্যে দুটি কাজ হলো আল্লাহর জন্য আর দুটি কাজ হলো তোমাদের নিজেদের জন্য। প্রিয় বন্ধুরা, আসুন তাহলে জেনে নিই যে সেই চারটি কাজ কি কি। এক নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করতে বলেছেন তা হচ্ছে তোমরা সর্বদা বেশি বেশি করে কালেমায়ে তাইয়্যিবা পাঠ করবে। কালেমায়ে তাইয়্যিবা পাঠ করতে বলেছেন মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এজন্য যখনই আমরা সময় পাব তখনই কালেমায়ে তাইয়্যিবা পাঠ করব। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম নির্দেশনা। এজন্য যখনই সময় পাই তখনই পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা চলতে ফিরতে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে তোমরা ইস্তেগফার করবে। প্রিয় বন্ধুরা, ইস্তেগফারের সবচেয়ে সংক্ষিপ্ত দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনার কথা বলেছেন, কারণ এই মাসে মহান আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। আমরা যত বড় গুনাই করি না কেন, যত বড় অপরাধী করি না কেন, মহান রব্বুল আলামিনের ক্ষমার ভাণ্ডারে যেন জোয়ার উঠে যায় এই পুরো রমজান জুড়ে। যত বেশি ইস্তেগফার তত বেশি ক্ষমা। মহান আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন, এজন্য আমরা বেশির থেকে বেশি ইস্তেগফার করব। প্রিয় বন্ধুরা, ইস্তেগফারের সর্বশ্রেষ্ঠ দোয়াটি হল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুটি কাজ। এক নাম্বার হলো আমরা বেশি বেশি কালেমায়ে তাইয়্যিবা পাঠ করব এবং দুই নাম্বার হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করব, অর্থাৎ ইস্তেগফার করব। প্রিয় দর্শক, এবার আসুন আর যে দুটি কাজ বাকি ছিল যেগুলো আমাদের নিজেদের জন্য, এখন আমরা সেই কাজগুলো সম্পর্কে জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর বাকি দুটি কাজ হচ্ছে, এক নাম্বার, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে জান্নাত চাইবে। যত বেশি সম্ভব আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে।
হে আল্লাহ, তুমি আমাকে জান্নাত দান করো। অন্যান্য মাসের চেয়ে এই রমজান মাসে আপনি সবচেয়ে বেশি করে মহান আল্লাহর জান্নাত চাইবেন। এর মূল কারণ হচ্ছে আপনি মহান রব্বুল আলামিনের জন্য উপোস থাকছেন। আল্লাহ রব্বুল আলামিনের জন্য আপনি খাদ্য দেখেও নিজেকে সংবরণ করছেন। প্রচণ্ড তৃষ্ণা লাগার পরেও আপনি মুখে পানি দিচ্ছেন না। এই যে ত্যাগ, এই যে আল্লাহর ভালোবাসায় আপনি এই সব করছেন, এর বিনিময়ে আপনি যদি আল্লাহর কাছে জান্নাত চাইতে থাকেন, তখন আল্লাহ আপনার জন্য জান্নাত নির্ধারিত করে ফেলবেন, কারণ আপনি তো আল্লাহর জন্য অনেক বড় ত্যাগ করেই চলেছেন। তাই আমরা বেশি বেশি করে বলবো, হে আল্লাহ, তুমি আমাকে জান্নাত দান করো। আর চতুর্থ ও সর্বশেষটি হচ্ছে, তোমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে, জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কাছে পানাহ চাইবে। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহর কাছে জান্নাত লাভ এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য আমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। তাহলে প্রথম দুটি কাজ হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। একটি হচ্ছে বেশি বেশি করে কালেমায়ে তাইবা পাঠ করতে হবে, আর দ্বিতীয়টি হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চেয়ে ইস্তেগফার করতে হবে। আর সর্বশেষ যে দুটি কাজ করতে বলেছেন তা হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাইতে হবে এবং জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। আমরা অবশ্যই বিষয়টি বারবার মাথায় রাখব। সব সময় আমরা জান্নাত চাইব এবং জাহান্নাম থেকে মুক্তি চাইব। আর এজন্য পবিত্র কোরআনের দেওয়া সর্বশ্রেষ্ঠ দোয়াটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। প্রিয় বন্ধুরা, পুরো রমজান জুড়ে যদি আমরা এই চারটি দোয়া বেশি বেশি করে পড়তে পারি, তাহলে এই রমজানই হবে আমাদের জীবনের সবচেয়ে সাফল্যমণ্ডিত রমজান। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পুরো রমজান মাস জুড়ে এই চারটি দোয়া বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। আমিন।